ও মা, কি করছো?
আরে কবে থেকে আশায় বসে রয়েছি কুমড়ো শাকের ডগাগুলো কবে বড় হবে তারপরে খাবো আমি। চলে আয়। তা দেখছি খাওয়ার মতো হয়ে গেছে, একবার খেয়েছি। দেখ, দেখেছিস? আমি উপর থেকে কবে থেকে ডগাগুলো কবে বড় হবে আবার খাবো। চলে আয়। ওহো, এটা খাওয়ার জন্য কবে থেকে অপেক্ষা করছি।
কিডা?
এ ও খালি পায়, এ পাগল পাগল, খালি পায় কেন বাবা? পায়ে কাটা ফুটবে রে।
বেগুনি গাছ,
এটা হচ্ছে কুমড়ো গাছ।
ফুল গাছ,
খাচ্ছি। ও হো
বড়
ও হো,
পাতা।
ইয়া
হ্যাঁ মা,
ইয়া, দাঁড়াও, এখন আসবে না তুমি, তুমি দাঁড়াও, দাঁড়াও বাবা, দাঁড়াও বাবা, পায়ে কাটা ফুটবে।
নীলখান দাঁড়া, নীলখান দাঁড়া।
ওয়াও, কি সুন্দর, কি সুন্দর।
বড় বেগুনি গাছ, বেগুনি গাছ।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি আমাদের গাছের শাক কুমড়ো শাকটা নিয়ে চলে এসেছি। তো আমি দেখো সুন্দর করে কেটে নিচ্ছি। আর হ্যাঁ, পাপিয়া ব্লগস তোমাদের অনেক অনেক সুস্বাগত। সবাই কেমন আছে বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। আর যে শাক পাতা তো অনেক শরীরের জন্য অনেক উপকারী। তো দেখো আমি কী করে রান্না করি। আমি কিন্তু এটা কেটে টেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেলটা এখন গরম হতে হতে দেখো আমি মাছের মাথা, আমি কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু এই কুমড়ো শাকটা রান্না করব। তো ছোটো ছোটো মাছ ছিল, দুটো বড় মাছ ছিল। তো মাথাগুলো আমি সুন্দর করে ভেজে নেব। আর হলুদ আর লবণ আমি মাখিয়ে কিন্তু আমি মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি সুন্দর করে। আর এখন ইলিশ মাছের সিজন যেহেতু, তো ইলিশ মাছের যে কোনো তরকারি দিলে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো দেখো আমি মাছটা বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর বিনা সারের জিনিস, মানে ঘরের জিনিস, মানে খেতে আলাদা টেস্ট। তো আমাদের বাড়িতে সবাই শাকটা অনেক পছন্দ করে, আমার বাচ্চারা অনেক পছন্দ করে। তো আমি এটা মাঝে মাঝেই করি। তো গাছে যখন, আগে তো গাছে ছিল না, তখন তো কিনে নিয়ে আসতো। তো দেখো আমি আর একটু সর্ষের তেল দিয়ে দিলাম তার সঙ্গে। তো আমি দেখো বড়িগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি একটু লাল লাল করে।
শাকে কিন্তু বড়ি দিলে আমার অনেক ভালো লাগে। তোমরা যদি বড়িটা স্কিপ করতে পারো অবশ্যই করতে পারো, কিন্তু আমি শাকে সবসময় বড়িটা খাই, খুব ভালো লাগে আমার। তো দেখো ওই তেল দিয়ে কিন্তু আমি বাকি রান্নাটা করে নেবো, আর তেল দেবো না। তো আমি রাঁধুনি ফোড়ন দিচ্ছি তেলের ভিতরে, আর শাকে সবসময় আমি রাঁধুনিটাই খাই। আর দেখো রসুন দিয়েছি, তো রসুন কিন্তু আমি ভালো করে শিলনোড়া থেতো করে তারপর কিন্তু আমি তেলে ছেড়ে দিলাম। তো রসুনটা এবার সুন্দর করে লাল লাল করে একটু ভেজে নেব। আর এই শাকটা তো অনেক টেস্টি হয়, আর একদম সিম্পলভাবে অনেক শর্টে খাটে রান্নাটা হয়ে যায়, খেতেও ভালো লাগে, মুখে রুচি আসে, মানে এক থালা ভাত হামেশাই খাওয়া হয়ে যাবে শাক এভাবে রান্না করলে। তো দেখো আমার রসুনটা কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। তো আমি এবার জল দিয়ে দিচ্ছি। মোটামুটি শাকে খুব বেশি জল দিলে কিন্তু ভালো লাগে না, হালকা জল থাকবে, তো সেইভাবে তো জলটা জাল হবে সুন্দর করে। তারপরে আমি বাকি জিনিসগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। তো রেসিপিটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরোটা ফলো করবে অবশ্যই। এভাবে রান্না করলে মানে মাছ মাংস ফেল হয়ে যাবে, ফটাফট এক থালা ভাত খেয়ে নেবে, কোনো সমস্যাই হবে না। অবশ্যই আমার রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা, অনেক ভালো লাগবে। তো দেখো আমার জলটা জাল উঠছে। তো এবার আমি বাকি জিনিসগুলো দিয়ে দেবো ঝোলের ভেতরে। তো দেখো প্রথমে লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতন, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ রঙের জন্য। আর এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কা। আর শাকে না একটু বেশ একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, তো আমি একটু ঝাল বেশি দিই। তো তোমরা যারা ঝাল কম খাও তো তোমরা অবশ্যই ঝালটা একটু কমিয়ে দিতে পারো। তো এবার মাছের মাথাটা ভাজা দেখো আমি দিয়ে দিচ্ছি ঝোলের ভেতরে। তো এবার সুন্দর এটা জাল হবে, জাল উঠলে এবার বড়িটা আমি দিয়ে দেবো ঝোলের সঙ্গে। তো দেখো ভাজা বড়িটাও দিয়ে দিয়েছি। তো দেখো আমার এবার আমি শাকটা দিয়ে দিচ্ছি। যে শাকটা আমি কেটে নিয়ে এসেছিলাম, কেটে ধুয়ে পরিষ্কার করে, তো এবার শাকটা দিয়ে দেবো। তোমরা কেমন রান্না করো অবশ্যই আমাকে কমেন্টসে জানাও। আমি কিন্তু সবসময় এইভাবে শাক রান্না করি, আমাদের বাড়িতে অনেক পছন্দ করে। তোমরা যদি কখনো এরকম না খেয়ে থাকো অবশ্যই একবার ট্রাই করে দেখো, অনেক অনেক ভালো লাগবে। তো আমি কিন্তু ঝোল খুব বেশি একটা রাখবো না, হালকা ঝোল রাখবো। শুধু শাক দিয়েই ভাত খাবে। যেদিন এই শাকটা আমি রান্না করি না, ওরা অন্য কিছু খেতেই চায় না আমাদের বাড়িতে, এই শাক দিয়েই শুধু খাবে। তো দেখো আমার ঝোলটা কিন্তু অনেকটা কমে এসেছে।
তো আমি একটু পরে নামিয়ে দেবো ঝাল। আর শাক না খুব বেশি জাল দিলে কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়, সবুজ সবুজ থাকলে কিন্তু সেটা শরীরের জন্যও ভালো আর খেতেও অনেক ভালো লাগে। তো দেখো আমি নামিয়ে ফেলেছি, এবার পরিবেশন করে দেবো সবাইকে। তো দেখো বন্ধুরা কেমন করে করলাম, অবশ্যই আমাকে কমেন্টসে জানাও কেমন লাগলো আমার এই রেসিপিটা। একদম দেখো কালারটাও বেশ সুন্দর রেখেছি, আর বড়িটাও বেশ দারুণ গলে গেছে আমার, সব কিছু সুন্দর করে গলে গেছে। তো তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখো, মানে মাংস টাংস আর লাগবে না, এটাতেই ভাত খাওয়া কমপ্লিট। একবার যে অল্প ভাত খাবে সে দ্বিতীয়বার আর একবার ভাত নেবে। এই রেসিপিটা যদি একবার বাড়িতে ট্রাই করে দেখো। তো দেখেই বুঝতে পারছো কালারও কিন্তু চেঞ্জ হয়নি, বেশ সব সবুজ সবুজই রেখেছি আমি। তো দেখো একটা বড়ি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিই, শাকটা তো সুন্দর গলেই গেছে, বড়ি দেখো একদম মোমের মতো গলে গেছে দেখো। তো আমার এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নতুন ভিডিও নিয়ে। Bye bye.